কাজ নিয়ে বিদেশে যাওয়ার পুরো প্রক্রিয়াকে ডিজিটালভাবে সহজ ও স্বচ্ছ করতে চালু হয়েছে ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম OEP। বিদেশে যেতে আগ্রহী কর্মীরা বিনামূল্যে এই অনলাইন সেবা ব্যবহার করে সরাসরি চাকরির জন্য আবেদন করতে পারবেন। এতে বিদেশ যাত্রার খরচ কমবে, প্রতারণার ঝুঁকি কমবে এবং প্রক্রিয়াটি হবে দ্রুত ও সহজ। ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, আন্তর্জাতিক শ্রম সংস্থা বাংলাদেশ এবং সুইজারল্যান্ড সরকারের যৌথ উদ্যোগে চালু করা হয়েছে। কর্মীরা অনলাইনে নিবন্ধন করে প্রোফাইল তৈরি করতে পারবেন। এরপর মাত্র ২০০ টাকা ফি দিয়ে বিএমইটির মাধ্যমে ছাড়পত্রের জন্য আবেদন ও স্মার্ট কার্ড ডাউনলোড করতে পারবেন। এছাড়াও প্ল্যাটফর্মের মাধ্যমে রিক্রুটিং এজেন্সি ও বিদেশি নিয়োগকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগ এবং টিটিসিতে ভর্তি প্রক্রিয়াও সহজ হয়েছে।
প্রবাসী শ্রমিক ভাইরা আছেন, ওনাদের বিদেশে যাওয়াটা আরো কম ব্যয় সাপেক্ষ,
এখন পর্যন্ত ২,৬৪৭টি রিক্রুটিং এজেন্সি প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে। ১০,৯১,০০০-এর বেশি কর্মী ছাড়পত্রের জন্য আবেদন করেছেন, যার মধ্যে ১০,২৪,৪৬৮ জন ছাড়পত্র পেয়েছেন। ৮,৩৭,০৪২ জন টিটিসিতে প্রশিক্ষণে নিবন্ধন করেছেন। মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, প্ল্যাটফর্ম ব্যবহার করে দালাল চক্রের প্রভাব কমবে, খরচ কমবে এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া গড়ে উঠবে।
যাতে প্রতারিত তারা না হন, যাতে এখানে কোনো মিডলম্যানের দৌরাত্ম্য না থাকে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।